নিউজিল্যান্ডের বোলারদের সামনে দাঁড়াতেই পারেনি পাকিস্তান। নিউজিল্যান্ডের দেয়া ২৯২ রান তাড়া করতে নেমে ম্যাচটি পাকিস্তান হেরেছে আসলে ১২ ওভারের মধ্যে। ১১.৪ ওভারেই পাকিস্তানের স্কোর ৫ উইকেটে ৩২। এখান থেকে পাকিস্তান যে শেষ পর্যন্ত ২০০ ছাড়িয়েছে সেটাই তো সৌভাগ্য। বাকিটা নিউজিল্যান্ডের সিরিজ জয়ের গল্প। নেপিয়ারে প্রথম ম্যাচ ৭৩ রানে জেতার পর, আজ হ্যামিল্টনে দ্বিতীয় ম্যাচেও ৮৪ রানের জয়ে এক ম্যাচ হাতে রেখেই তিন ম্যাচ ওয়ানডে সিরিজও নিজেদের করে নিয়েছে নিউজিল্যান্ড। দ্বিতীয় ম্যাচে পাকিস্তান অলআউট হয়েছে ৪১.২ ওভারে ২০৮ রানে। প্রথম পাঁচ ব্যাটসম্যানের কেউ দুই অঙ্কেও পৌঁছাতে পারেননি। এই পাঁচ ব্যাটসম্যানের মোট সংগ্রহ ১৯ রান। ৮০ বলে ৭৩ রান এসেছে সাতে নামা বোলিং অলরাউন্ডার ফাহিম আশরাফের ব্যাট থেকে। হারিস রউফের কনকাশন সাব হিসেবে ১১-য় নামা নাসিম শাহর ব্যাট থেকে এসেছে দ্বিতীয় সর্বোচ্চ ৪৪ বলে ৫১ রান। বাকিরা ব্যর্থ, আর সেই দায় টপ অর্ডারের ওপরই বেশি বর্তায়।